দেখবেন কোটিপতির ঘরে ঘুম নাই, সারাদিন কুলিগিরি করে, রিক্সা চালায়, ভ্যান চালায়, শ্রমিকগিরি করে। এশার নামাজের পর কোনো ঘুমের ঔষধ লাগে না, নাক ডেকে ঘুম পারে। ঠিক না? কি সুন্দর ঘুম, কোনো টেনশন নাই। এই মহাসুখটা কে দিয়েছেন জোরে বলুন? আল্লাহ পাক। আরে মিয়া, তোমার 100 কোটি টাকা লাভ কি? তুমি দৌড়ের উপরে আসো, একটার পর একটা পরিকল্পনা নিচ্ছ। কোরআনকে মাইনাস করে জীবন তৈরি করা যায় না। এরপর আল্লাহ পাক বলছেন, আমি এই সমস্ত লোকদেরকে আল্লাযী ইয়াসলান নারাল কুবরা, কোন আল্লাহু আকবার। ভাই গলা উঁচু করে বলা যাবে না আল্লাহু আকবার? নারে তাকবীর। একটু দু হাত তুলে বলা যাবে নারে তাকবীর। আল কোরআনের আলো, তোমার নেতাই আমার নেতা, বিশ্বের মুসলিম। ভাইরা আমার, সুতরাং অলসতার আর সুযোগ নাই। আল্লাহ তাআলা বাংলাদেশটাকে ইসলামপন্থীদের জন্য ইসলামের একটি সুন্দর সমাজ নির্মাণের একটি সুন্দর পরিবেশ তৈরি করে দিয়েছেন কে? আরো জোরে বলুন কে? এতদিন পর্যন্ত আমরা মাহফিল করেছি কিন্তু চাপের মধ্যে ছিলাম, ঠিক না? এখন কি চাপ আছে? যারা চাপ দেয় তারা কি আর চাপ দেওয়া পারবে? চেষ্টা করবে চাপ দেওয়ার, কিন্তু খুব একটা লাভবান যেরকম হবে। আমরাও তো তাদেরকে আর ছাড়বো না, যেরকম ছাড়বো। হ্যাঁ, আল্লাহ পাক অতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। আল্লাহ পাক বলছেন, রাতের তিমির যত ঘনীভূতি হোক না কেন এক সময় রাতটা শেষ হবে। হবে কিনা জোরে কন? এক সময় রাতটা শেষ হবে। কখন শেষ হবে? তোমার ছেলে উঠলে মাগো রাত পোহাবে। আছে না একটা কবিতা? আর প্রথম কি কাজলা দিদি, এটা না না ভাই আমার, তোমার ছেলে উঠলে মাগো রাত পোহাবে। তবে এই দামাল ছেলেরা যখন জাগবে, কবি অনেক আগে বলে গেছে, যুব সমাজ যখন জেগে উঠবে তখন অন্ধকার আমাদের ভাগ্যে থাকবে না। সমস্ত অন্ধকার ছেদ করে ছিন্ন করে ভোরের সুন্দর সূর্যের আগমন ঘটবে দামাল ছেলেদের জাগ্রত থাকার কারণে। কথা ঠিক না বেঠিক?
বাংলাদেশ আবারও নতুন করে একটি ষড়যন্ত্রের হাতছানি চলছে। আজকে সচিবালয় পুড়ে দেওয়া হচ্ছে, ঠিক না? ফাইলপত্রগুলো পুড়ে দেওয়া হচ্ছে। এ মুসলমান, নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাবার সময় এখন নয়, আপনাদেরকে জাগতে হবে। শুধু সংসার আর সংসার এটা নিয়ে ব্যস্ত থাকলে হবে না। তোমার দেশটাই যদি না থাকে, এ সংসার তোমার হাতে থাকবে না। সুতরাং আজকে যদি নিরাপত্তায় বাঁচতে চাও, স্বাধীনতার সার্বভৌমত্ব নিয়ে মাথা উঁচু করে যদি দাঁড়িয়ে বাংলাদেশে যদি একজন মর্যাদাশীল নাগরিক হিসেবে বাঁচতে চাও, তাহলে ঘুম পাড়ার সময় নাই, জেগে ওঠো। তোমাদের জাগতে হবে, হাতে হাত দিয়ে বজ্রমুষ্টি করতে হবে, রুখে দাঁড়াতে হবে অন্যায় আর অবিচার জুলুমের এবং কালো তালিকাভুক্ত সমস্ত সন্ত্রাস, সমস্ত দুর্নীতিবাজ, এদেরকে না বলতে হবে, এদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। কথা ঠিক না ব্যাঠিক? এদেশ থেকে সিকা মুক্ত করতে হবে। কি মুক্ত করতে হবে? আপনারা সিকা বলেন না কি বলে, যে ওই যে ধান পাকলে ধানের জমির ইয়াগুলো সব কি বলা হয় ওটা? এক শীষ খায় তা 50 শীষ নিয়ে যায়, নিয়ে যায় মাটির তলে, এটার নাম কি? এন্দুর। ওই ইন্দুর সিকাতে একই গ্রুপের এগুলা। এই এন্দুর মুক্ত বাংলাদেশ, ঠিক না? আমি এ কথা এই জন্যই বললাম, একটা মন্ত্রীর বেতন কত? 1.5 লাখ 2 লাখ, ঠিক না? খায়া দয়া কত থাকতে পারে? আত্মীয় স্বজন আছে, মসজিদ মাদ্রাসা দান করে, কত থাকতে পারে? কিন্তু 2 লাখ টাকা খায় মাসে, 200-100 কোটি টাকা জড়ো করে, তাহলে এই সিকা মার্কা নিয়ে থাকে না, জোরে কোন, এই এন্দুর মার্কা নিয়ে থাকে না। কিন্তু এন্দুর জানে না, ধান কাটামারি শেষ হলে এলাকার কিছু দামাল ছেলেরা ওই খুন্তি কুড়াল কি কোদাল আছে না, এগুলা এগুলা নিয়ে যায় মাটি খোঁড়ে, এন্দুরের জমা করা সব কি সব নিয়ে চলে আসে। এন্দুর 2 বিঘা 4 বিঘা জমির ওই পারে থেকে মাথা আলোক করে দেখে, আল্লাহ সব নিয়ে গেল, ঠিক না? আজকে বাংলাদেশকে যারা শ্মশান করে, হাজার হাজার কোটি মিলিয়ন বিলিয়ন ডলারকে যারা পাচার করেছ, এ টাকা তোমাদের ভাগ্যে আসবে না। যেরকম আসবে, সব টাকা নিজ দায়িত্বেই ফিরে আসবে, তোমরা কিচ্ছু করতে পারবে না। ফকির আর মিসকিনের মতো সারা দুনিয়া ঘুরে বেড়াতে হবে, একদিন আরামে তুমি ঘুমাতে পারবে না। কারণ মানুষের মাথায় বাড়ি দিয়া সুখে থাকা, কতক্ষণ একেবারে মানুষের মাথায় বাড়ি দিয়ে সুখে থাকা যায়? যায় না। ভাইরা আমার, এরা দেশপ্রেমিক নয়, এরা দেশের দুশ্মন। এরা কি জোরে বলুন? এরা দেশের দুশ্মন, এরা সিকা মার্কা নেতা। সুতরাং আগামী দিনে এই সমস্ত চিকা মুক্ত বাংলাদেশ করতে হবে, কথা ঠিক না ব্যাঠিক? এই সমস্ত ইন্দুর মুক্ত বাংলাদেশ করতে হবে, এই সমস্ত মাগুর গাব মার্কা নেতা মুক্ত বাংলাদেশ বানাতে হবে।
যেই নেতাদের মধ্যে সততা নাই, আল্লাহ ভীতি নাই, ইসলাম নাই, যেই নেতাদের মধ্যে দেশপ্রেম নাই, দেশের মানুষের জন্য ত্যাগ নাই, তার মধ্যে দেশের মানুষের মধ্যে মহব্বত নাই, মানুষের জন্য সম্মান বোধ নাই, দেশের এক ইঞ্চি জমিনকে জীবন দিয়ে হলেও ভালোবাসবে, এই মানসিকতা যাদের নাই, এই নেতাদেরকে তোমরা বর্জন করো। এই নেতারা দেশের জন্য সম্পদ নয়, এরা হলো দেশের জন্য গজব। দেশের জন্য কি? সূরা নিসার মধ্যে কি সুন্দর কথা বলেছেন, শুনবেন। আল্লাহ পাক বলছেন, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। কার কথা? জোরে বলুন, কার কথা? আল্লাহ পাক বলছেন, যারা নির্যাতিত নিপীড়িত জাতি, যাদের সম্পদ চুরি করে নিয়ে গেল, যাদেরকে বিনা বিচারে হত্যা করা হলো, যাদের প্রতি স্টিম রোলার চালানো হলো, অত্যাচার অন্যায় আর জুলুমের, যাদেরকে কথা বলতে দেওয়া হলো না, এই সমস্ত লোকেরা যখন উপায় না পায়, কোনো বিচার না পায়, কোনো পথ খুঁজে না পায়, আল্লাহ পাক বলছেন, তোমরা তো জানো না, নেতারা ভালো করে শোনো, নির্যাতিত মজলুম জনগণ দিনের বেলা যখন কারো কাছে বিচার না পায়, প্রতিকার না পায়, রাতের অন্ধকার যখন লেগে যায়, জেলখানায় থাক কিংবা পলাতক থাক, যেখানেই থাক, দুখানা হাত মহাবিশ্বের মালিকের কাছে তোলে। কার কাছে তোলে? জোরে বলুন। আল্লাহ বলছেন নিজে আমার কাছে তোলে, ওরা তখন আমার দিকে তাকায়া থাকে। সুবহানাল্লাহ। তারা বলতে থাকে, ও প্রভু, এই দুনিয়ার কোন জায়গায় আমাদের জন্য বিচারের দরজা খোলা নাই, একটা দরজা শুধু আকাশের মালিক আরশ আজিমের দরজাটা আমাদের জন্য খোলা আছে। প্রভু, প্রভু গো, মেহেরবানি করে আমাদেরকে জালেমের জনপদ থেকে তুমি বের করে নিয়ে যাও, মানে মরণ দাও। কি দাও? ওরা আমার কাছে মরণ কামনা করে, বেঁচে থেকে লাভ কি, বাঁচার মতো বাঁচতে পারা যাচ্ছে না। এ প্রভু আমাদেরকে মৃত্যু দাও, আমরা তো আর বাঁচতে পারি না, কত নির্যাতন সহ্য করব, কত অন্যায় অবিচার আমরা সহ্য করবো, আমরা আর পাচ্ছি না। এভাবে দোয়া করে, মরণ যদি না দাও, ওয়াজআল লানা, বলেন ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। ও প্রভু, তুমি আমাদের জন্য এমন একটা সরকার দাও যারা আমাদের দুশ্মন হবে না, বরং বন্ধু হবে। কি হবে? দুশ্মন হবে না, কি হবে? বন্ধু হবে। যে সরকার হবে আমাদের বন্ধু, যে সরকার আমাদের দুঃখ বুঝবে, যে সরকার দেশের দুঃখ বুঝবে, জাতির দুঃখ বুঝবে, এই জাতির মানুষের প্রত্যেকটা মানুষের এই কলিজার মধ্যে যে হাহাকার হচ্ছে, পাবলিক সেন্টিমেন্টটা বুঝবে, জনগণের কষ্ট দুঃখ বুঝে, দুঃখ এবং সুখের সাথী হবে, দুঃখের সাথী হবে, এমন একটা সুন্দর সরকার তুমি দেয়া দাও। এটাও যদি না দাও, ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, তাহলে গোটা দেশটাকে ইসলামী দেশ বানায়া দাও। দেখছেন মোনাজাত? কিছু কিছু লোক বলে কোরআনের মধ্যে ইসলামের ব্যাপারে, রাষ্ট্রের ব্যাপারে কোনো কথা নাই। বেটা, তুমি কোরআনটাই বোঝো নাই, কথা ঠিক না? তুমি কোরআন পড়ে দেখো, গোটা কোরআনটা একটা রাষ্ট্র চালাবার সমস্ত বিধান দিয়ে আল্লাহ তৈরি করেছেন। সুবহানাল্লাহ পাঠ করেন। এই কোরআন দিয়ে সুপ্রিম কোর্ট চলবে, এই কোরআন দিয়ে সংসদ চলবে, এই কোরআন দিয়ে শিক্ষা ভবন চলবে, জেলখানা চলবে, অর্থ ব্যবস্থা চলবে, অর্থ মন্ত্রণালয় চলবে, রাষ্ট্রপতি চলবে, ছাত্র চলবে, ছাত্রী চলবে, শিক্ষক চলবে, কোরআনের বিধান দিয়া। সমস্ত বিধান আল্লাহ পাক কোরআনের মধ্যে ভরে দিয়ে কি বলেছেন? আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। কোন আল্লাহু আকবার। আপনারা ভাত খায় বলছেন না না খায় বলছেন? না খায় বলছে। আজ সর্বনাশ, কোন রাতে খাবে রে? আমি কি ভাত নিয়ে বলছি, ভাত দেবো আমি? হায় হায়, কি রে, এত রাত পর্যন্ত মানুষ না খায় থাকে, এটা পাগল নাকি রে? মানুষের দিনের বেলা রোজা করে, রাতে রোজা ধরছে। আরা ভাত খাবে না ওয়াজ খাবে? মন খারাপ করলেন? আপনাদের সাথে একটু মজা করলাম, মন খারাপ করলেন? তাহলে আমি আপনাদের এলাকায় বারবার আসি, গত বছর আসছিলাম তাই না? বারবার এলাকাতে আসি, আপনারা আমাকে সম্মান করেন। বগুড়ার মানুষ আমি, বগুড়া এবং পাবনা পাশাপাশি দুটা ডিস্ট্রিক্ট, ভাইয়ের মতো ডিস্ট্রিক্ট, যেরকম ঠিক না? বগুড়ার জন্য আপনারা আমাদের ভাই, আমরাও কি আপনাদের শত্রু না ভাই? আমরা ভাই ভাই পাশাপাশি আছি, পাবনা এবং বগুড়া। ভাইরা আমার, সেজন্য মহব্বতটা একটু বেশি, কথা ঠিক না? একটু বেশি। ও আমার বন্ধুগণ, মহাবিশ্বের মালিক বলেন, তোমরা মানুষকে মজলুম করো না, মজলুমেরা শেষ রাতে হাতটা বাড়ায় দেয় কার কাছে? জোরে বলুন। আমার 15.5 বছর এমন কোন রাত ছিল না যে রাতে দুই চার ফোঁটা চোখ দিয়ে আমার পানি ঝরে নাই।
জীবনে কোনোদিন একটা ইউনিয়ন পরিষদে মামলা নাই, থানাতে মামলা নাই, কোথাও কোনো লাল কালির দাগ নাই। এরপরও সুখের শান্তির বাড়ি, সুন্দর বাড়িটা আমি বসবাস করতে পারি নাই। কোথায় যে পালিয়ে থাকা লাগলো, কোথায় থাকা লাগলো, না থাকা লাগলো, কাদের ভয়ে? জোরে বলেন, কাদের ভয়ে? যে সমস্ত দল আলেম ওলামাকে শত্রু মনে করে, ওরা আসলে ভালো দল নয়, ওরা আল্লাহর দুশ্মনের দল। ঠিক না বা ঠিক? আলেম ওলামাকে দুশ্মন মনে করে যারা, ওরা মানবতার দুশ্মন। কথা কন না কেন? ওরা কিসের দুশ্মন? কারণ হলো আলেম ওলামা আপনাকে জান্নাতের দিকে ডাকে, ঠিক না? আপনাকে জাহান্নাম থেকে বাঁচাতে চায়, জাহান্নাম থেকে আপনাকে সতর্ক করতে চায়, জান্নাতের সুসংবাদ প্রদান করতে চায়। এটা হলো আলেম ওলামার মূল কাজ, এটা মূল কাজ, এটা অরিজিনাল কাজ। এই কাজ যারা করে তারা হলো আলেম। এই আলেমদেরকে দুশ্মন মনে করে যারা, তারা ভালো মানুষ হতে, আপনাদের কি মনে ভালো মানুষ হবে? ভাইরা আমার, আলেম ওলামা জাতির জন্য সম্পদ না গজব? আলেম ওলামা দেশের জন্য রহমত না গজব? কিন্তু মক্কার আবু জেহেল তিনি বলেছিল, না না, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমরা বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মক্কার জন্য রহমত নয়, আব্দুল্লাহর বেটা মক্কার জন্য একটা গজব। নাউজুবিল্লাহ বলেন। বলেন তো, আমাদের বিশ্ব নবী মক্কার জনগণের জন্য রহমত ছিল না গজব ছিল? শুধু কি মক্কার জন্য রহমত? আল্লাহ বলেছেন কি, ওয়ামা আরসালনাকা, বলেন আমার সাথে, না পারলেও বলেন, এক অক্ষরে 10টা করে নেকি নিয়ে বাড়ি যেতে পারবেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কার কথা? আল্লাহ বলেন, ও মক্কার নেতারা ভালো করে শোনো, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি শুধু মক্কার জন্য রহমত নয়, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড আলামিন হলো আলমের বহু বচন। এই দুনিয়া হলো আলম। এই দুনিয়া কি? আলম মানে একটা জগৎ, মানে একটা গ্রহ। পৃথিবী একটা গ্রহ না? পৃথিবী একটা গ্রহ, এই একটা গ্রহকে বলা হয় আলম। এরকম হাজার হাজার অসংখ্য গ্রহ, এগুলোকে বলা হয় আলামিন, মানে গ্রহ সমূহ। অসংখ্য গ্রহ সমূহের জন্য আমার নবীকে সমস্ত গ্রহ মানে বিশ্ব ব্রহ্মাণ্ড এই যে সৌরমণ্ডলী, এই যে সূর্য চতুর্দিকে যেগুলো আছে, বৃহস্পতি, নেপচুন, প্লুটো আছে না, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি আছে না, এগুলা শুধু একটা সূর্য নয়, এরকম মহাশূন্যের ভিতরে একটা গ্যালাক্সি নয়, একটা গ্যালাক্সি নয়, হাজার হাজার গ্যালাক্সি এলাকার যত সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র আছে, যত জগৎ আছে রে মুসলমান, সমস্ত জগতের জন্য আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন রহমত। আমার নবী শুধু মক্কার নয়, আকাশ ও জমিনের সকলের জন্যই তিনি হলেন রহমত। সুবহানাল্লাহ পাঠ করুন। তিনি হলেন রহমতের নেতা। জোরে কোন, কিসের নেতা? রহমতের নেতা কাকে বলা হয়? রহমতের নেতা তাকেই তো বলা হবে যেই নেতা ক্ষমতায় থাকলে বিধবা তার আসল মর্যাদা ফিরে পায়, এতিমরা তাদের হক ফিরে পায়, মিসকিনরা তাদের অধিকার ফিরে পায়, ছাত্র শিক্ষক তাদের অধিকার ফিরে পাবে। একটা যুবতী মেয়ে দেশের এই প্রান্ত থেকে ওই প্রান্তে যাবে, এই যুবতী মেয়ের মধ্যে তার ইজ্জত হারাবার ভয় থাকবে না, শুধুমাত্র আল্লাহর ভয় বিরাজমান থাকবে। এমন নেতা যদি ক্ষমতায় বসে তাহলে বুঝতে হবে এই নেতা গজব নয়, এই নেতা দেশের জন্য রহমত। ভাইরা আমার, মুসলিমরা দোয়া করতেছে, আল্লাহ একটা বন্ধু সরকার দাও, যে সরকার আমাদের সুখ দুঃখ বুঝবে, আমাদের পাশে দাঁড়াবে, আমাদের ভালো মন্দ দেখাশোনা করবে, সুবিচার কায়েম করবে। তুমি যদি এটা না দাও, সর্বশেষ আমাদের চাওয়া হলো আল্লাহ একটা ইসলামী সরকার আমাদেরকে দান করো। যেরকম আল্লাহু আকবার। শহীদে শহীদে জনপদ শেষ, বলেন আমার সাথে বলেন, এক সুরে বলেন, শহীদে শহীদে জনপদ শেষ, লহুতে লহুতে সে গেছে দেশ। লহু মানে রক্ত, রক্ত দিয়া দেশটা ভেসে গেল, কথা ঠিক না? এমন কোন বাংলাদেশের জায়গা নাই, থানা নাই, জেলা নাই, বিভাগ নাই, যেই বিভাগে বা থানায় বা জেলায় আল্লাহর কোরআনের পক্ষের একটা মানুষ মারা যায় না, রক্ত দিয়ে যায় না। আছে এরকম জেলা আছে? সব জেলাতেই কোনো না কোনো শহীদ শুয়ে আছে। আছে কেন জোরে কন? কয়েকদিন আগে আমি মৌলানা মতিউর রহমান নিজামী সহ ওই অঞ্চলের যে কয়েকজন শহীদ ছিল সাঁইথিয়ার আশপাশে, ওই যে জোরগাছা আছে না, জোরগাছা, এই আশপাশে কয়েকটা মাহফিল করলাম, কবরে গেলাম, জিয়ারত করলাম, চোখ ফেটে পানি বেরিয়ে আসলো। এতগুলো শহীদ পাবনার এলাকা ধারণ করে আছে, কথা ঠিক না? এতগুলো শহীদ বুকের মধ্যে আগলে রেখেছে। যেই জেলাটা শহীদদের জেলা, যেই জাহাজ শহীদের লাশ বুকে ধারণ করে আছে, সেই জেলাতে ইসলামের আন্দোলন, ইসলামের বিজয়, ইসলামের বিপ্লব হবে না তো কোথায় হবে?
এটা হতেই হবে, কথা ঠিক না? এটা হতেই হবে। ভাইরা আমার, তা কবি বলেন, শহীদে শহীদে জনপদ শেষ, লহুতে লহুতে সে গেছে দেশ, আর কত চাও প্রভু শহীদ হেথায়, বলেন আর কত চাও প্রভু শহীদ হেথায়, দাও প্রভু দাও তুমি ইসলামী দেশ, বলেন দাও প্রভু দাও তুমি ইসলামী দেশ, জোরে দাও প্রভু দাও তুমি ইসলামী দেশ। শহীদে শহীদে জনপদ শেষ, লহুতে লহুতে সে গেছে দেশ, আর কত চাও প্রভু শহীদ হেথায়, দাও প্রভু দাও তুমি ইসলামী দেশ, জোরে দাও প্রভু দাও তুমি ইসলামী।